শীতলপুর গ্রামে তুলি তার ছোট ভাই ও মাকে নিয়ে বসবাস করত। খুব ছোটবেলায় তুলির বাবা মারা যায়। তুলি দেখতে ভীষণ কালো হলেও ওর মনটা ছিল অনেক বড়। তুলি ও তুলির ভাই মিলে জঙ্গলে কাঠ কেটে ও ফলমূল সংগ্রহ করে সেগুলো বাজারে বিক্রি করত। এভাবেই ওদের সংসার চলে যেত। তুলিদের পাশের বাসায় ছিল ওদের কাকার বাসা। তুলির কাকার অনেক ধন সম্পদ ছিল। কাকার একটা মেয়ে ছিল যে দেখতে অনেক রূপবতী হলেও মেয়েটার মনটা ছিল অনেক অহংকারী আর বদমেজাজি। ওর নাম ছিল প্রিয়াঙ্কা। ওর কাকাদের অনেক ধন সম্পদ থাকলেও তারা কখনো তুলিদের সাহায্য করত না। একদিন তুলি বাজার থেকে খাবার কিনে বাড়িতে ফিরছিল। পথে তুলি এক বৃদ্ধ মহিলাকে গাছের নিচে জড়সড় হয়ে বসে থাকতে দেখে। বৃদ্ধ মহিলাটি তুলিকে দেখে বলল, মারে, সকাল থেকে কিছুই খাইনি, তোর হাতে যে খাবারগুলো আছে আমাকে দিবি মা? তুলি ভাবলো এই খাবারগুলো দিয়ে দিলে তো ওদের না খেয়ে থাকতে হবে। কিন্তু তুলির বৃদ্ধার ওপর অনেক মায়া হলো, তাই তুলি বৃদ্ধাকে বলল, হ্যাঁ বুড়িমা, আপনি এই খাবারটা খেয়ে নিন। আপনাকে দেখে তো অনেক অসুস্থ মনে হচ্ছে, আমি কি আপনাকে বাড়ি পৌঁছে দেব? না রে মেয়ে, তোর মন অনেক বড়, আমি তোকে একটা উপহার দিচ্ছি, এটা তোর সব ইচ্ছে পূরণ করবে। বৃদ্ধা তুলিকে একটা জাদুর পাথর উপহার দিল। তুলি পাথরটি নিয়ে বুড়িমাকে জিজ্ঞেস করলো, এটা কিসের পাথর বুড়িমা? আমি এটা দিয়ে কি করব? এটা কোনো সাধারণ পাথর নয়, এটা জাদুর পাথর। এই পাথর হাতে নিয়ে বলবি, তিরিং বিরিং ফিরিং চর, জাদুর পাথর এবার আমার ইচ্ছে পূরণ কর। তারপর তোর মনের ইচ্ছাটা বলবি, দেখবি তুই যা চাইবি তাই হবে। তুলি বুড়িমাকে ধন্যবাদ জানিয়ে তুলি বুড়িমাকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে এলো আর মা ও ছোট ভাইকে সব ঘটনা খুলে বলল। তুলির মা বলল, তুলিমা, আমাদের অবস্থা তো অনেক খারাপ, তুই তাহলে জাদুর পাথরের কাছে আমাদের জন্য একটা ভালো বাড়ি আর কিছু টাকা চেয়ে নে, দেখ তো কি হয়। তুলি তখন জাদুর পাথরকে বলল, তিরিং বিরিং ফিরিং চর, জাদুর পাথর এবার আমার ইচ্ছে পূরণ কর। জাদুর পাথর, আমাদের জন্য একটা সুন্দর বাড়ি, কিছু ভালো খাবার এনে দাও তো দেখি। সঙ্গে সঙ্গেই একটা সুন্দর বাড়ি, অনেক ভালো ভালো খাবার এসে ওদের সামনে হাজির হলো। তুলির ভাই তখন বলল,
দিদি, তোর গায়ের কালো রঙের জন্য তোকে অনেকেই তো কথা শোনায়। তুই জাদু পাথরকে বল তোর গায়ের রংটা যেন ফর্সা করে দেয়, একদম রাজকন্যার মতো।
তুলি জাদুর পাথরকে মনের ইচ্ছা বলল, আর সঙ্গে সঙ্গে তুলি দেখতে রাজকন্যার মতো সুন্দর হয়ে গেল। তুলিদের অবস্থার একদম পরিবর্তন হয়ে গেল। এদিকে তুলির কাকার কানে এ খবর পৌঁছালো। তুলির কাকা তার মেয়ে প্রিয়াঙ্কাকে বলল,
খাইয়ে পরিয়ে তোকে একটা আস্থা গর্দভ বানাচ্ছি। তুলিকে দেখ, কোথায় কোন জঙ্গলে গিয়ে এক বুড়িকে খাবার খাইয়েছে কি নাকি জাদুর পাথর নিয়ে এসেছে। এখন ওদের অবস্থা আমাদের চেয়েও ভালো হয়ে গেছে। তুলির চেহারা দেখেছিস? একদম রাজকন্যার মতো দেখতে হয়ে গেছে। ওদের রাজপ্রাসাদের মতো বাড়ি, টাকা পয়সার কোনো অভাব নেই। তুইও তুলির কাছ থেকে জেনে হয় না কোথা থেকে পেল ওই পাথর।
আচ্ছা বাবা, আমি আজই যাচ্ছি তুলির কাছে। তুলির যা সরল মন, দুটো সুন্দর করে কথা বললেই সব বলে দেবে। <laughs> প্রিয়াঙ্কা তারপর তুলির কাছে গেল সেই বুড়িমার ঠিকানা জানতে। তুলির মনে কোনো অহংকার ছিল না, না ছিল কোনো লোভ। তাই তুলি প্রিয়াঙ্কাকে সেই জঙ্গলের বুড়িমার ঠিকানা বলে দিল। প্রিয়াঙ্কা সেই ঠিকানা মতো জঙ্গলের পথে আর দেখলো গাছের নিচে সেই বুড়িমা জড়সড় হয়ে বসে আছে। প্রিয়াঙ্কাকে দেখে বুড়িমা বলল, এই যে মেয়ে, সকাল থেকে কিচ্ছু খাইনি, আমাকে কিছু খাবার দিবি? কিসের খাবার? এই বুড়ি, আমি জানি তোর কাছে জাদুর পাথর আছে, তুই নিজে খাবার খেয়ে নিস, আমাকে জাদুর পাথর তাড়াতাড়ি দিয়ে দে। কি নোংরা ছেঁড়া কাপড় পরে আছিস, গা থেকে গন্ধ আসছে, আমাকে জাদুর পাথর দে, আমি চলে যাই। তবে রে লোভী মেয়ে, তোর চেহারা সুন্দর হলে কি হবে, তোর মনটা ততই নোংরা আর কুৎসিত। এই রূপ নিয়েই তো তোর যত অহংকার, দেখাচ্ছি মজা। কই গেলি রে হিরে মতি জহর পানা চুন্নি, এই মেয়েকে বানিয়ে দে তো আস্ত শাক চুন্নি।
সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কার চেহারা একদম শাকচুন্নির মতো হয়ে গেল। প্রিয়াঙ্কা তো জাদুর পাথর পেলই না, বরং বাড়ি ফিরে এলো। প্রিয়াঙ্কার বাবা প্রিয়াঙ্কাকে দেখে বলল,
এই মেয়ে, তুমি কোথায় এসেছো?
আমি তোমার মেয়ে প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, তোর শাকচুন্নির মতো অবস্থা কেন?
বাবা, আমি তোমার বুদ্ধিতে ওই বুড়িমার কাছে গিয়েছিলাম। সেই বুড়িমা আমার লোভ আর অহংকারের শাস্তি দিয়েছে।
হায় হায়, কি সর্বনাশ! চল চল তুলির কাছে যাই, তুলি আমাদের এখন সাহায্য করতে পারবে।
কাকা আর প্রিয়াঙ্কা তুলিদের বাসায় গেল।
মা তুলি, আমরা লোভ করে অনেক বড় ভুল করে ফেলেছি, এবার তুই পারিস আমাদের সাহায্য করতে মা।
তারপর তুলির কাকা তুলিকে সব ঘটনা খুলে বলল। এরপর তুলি ওর কাকা আর প্রিয়াঙ্কাকে বুড়িমার কাছে নিয়ে যায় আর বুড়িমাকে অনেক অনুরোধ করে। তুলির অনুরোধে বুড়িমা প্রিয়াঙ্কার চেহারা আগের মতো করে দেয়। এরপর থেকে তুলি, তুলির পরিবার আর ওর কাকার সঙ্গে সবাই মিলেমিশে থাকতে শুরু করে।